ডিফারেন্ট লুকের সঙ্গে সঙ্গে চরিত্র আলাদা হয়ে যাচ্ছে। সো ওভারঅল ব্যাপারটা খুবই এক্সপেরিমেন্টাল।
ইতিমধ্যে শাকিবের সঙ্গে একটি ভায়োলেন্ট সিনেমা করে ফেলেছে ইধিকা পাল। এর আগে একটি রোমান্টিক ঘরানার সিনেমাতে অভিনয় করেছে। প্রিয়তমা এবং বরবাদ দিয়ে পুরো বিশ্বে নজর কেড়েছে ইধিকা পাল। তবে ইধিকা পাল শাকিবের কিন্তু কঠিন একজন ভক্ত। বিভিন্ন বাংলাদেশি ইন্টারভিউতে দেখা গিয়েছে তাকে। অন্যদিকে শাকিব খানের Taandob সিনেমা ইতিমধ্যেই পুরো বাংলাদেশে 11 নম্বর মহা বিপদ সংকেত তৈরি করেছে। সেটা নিয়ে এবার ব্যাপক ভালো মন্তব্য করেছে ইধিকা পাল। সে বলল, শাকিব খানকে আমি চিনি, সে নিজেই জানে তিনি কি করছেন এবং সে এমনভাবে দর্শকদের কাছে প্রেজেন্ট হতে পারে সেটা অন্য কোনো নায়ক পারে না। বরবাদ সিনেমাটিতে আমরা ফ্রেম বাই ফ্রেম পরীক্ষা করেছি শাকিবকে, সে যেভাবে উপস্থিত হয় সেটা সত্যি প্রশংসনীয়। তান্ডবের টিজারে শাকিবের ভায়োলেন্ট লুকটা আমি দেখেছি, যদিও এর আগে আমি বরবাদে তাকে বারবার দেখেছি, তবে তাণ্ডবে সেটা ছিল অন্যরকম। শাকিবকে অনবদ্য লাগছে। শুভকামনা জানাই Taandob টিমকে এবং Taandob সিনেমাও যেন অনেক দূর এগিয়ে যেতে পারে সেটাই কামনা করি।